দেখো আজকে রবিবার, সবাই ছুটিতে আছি, একসাথে খেতে বসেছি। কারণ দাদাকে খেতে দিচ্ছি, কলমি শাক ভেজেছি, মা কলকাতার থেকে দিশি কলমি শাক নিয়ে এসছে, রসুন কালো জিরে শুকনো লঙ্কাতে ভেজেছি, বৌদিকে খেতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মা, মা খেয়ে বলো কিরম হয়েছে। আমার বাচ্চাকে খেতে দিচ্ছে, এই দুষ্টুকে চিকেন মটন করেছি, মটন দিয়ে খেতে দিচ্ছি বন্ধুরা।
দেখা।
আজকে রবিবার মটন রান্না হয়েছে। আর এটা কি বলো তো, দেখো মা কলকাতার থেকে ডিম নিয়ে ইয়ে নিয়ে এসছে, ডুম্বুর নিয়ে এসছে। ডুম্বুরটা রান্না করেছি, একটু ভাবিয়ে ফেলে দিয়েছি, দিয়ে ছোটো ছোটো আলু দিয়ে ছোলা দিয়ে আদা রসুন পেঁয়াজ গরম মশলা দিয়ে রান্না করেছি। তোমরা যে যেরকম পারবে সেরকম রান্না করবে বন্ধুরা। এটা ডুম্বুরের তরকারি। আর এই দেখো আমি খাসির মাংস নিয়ে এসেছি বলে দাদা ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছের কাঁচা মাইক্রো ওভেনে ভাপা করেছি, সর্ষে পোস্ত বাটা দিয়েছি, একটু কালো জিরে দিইনি, এটা কেন মাইক্রো ওভেনে করেছি। আর গোটা কাঁচা লঙ্কা তেল ওপর থেকে দিয়েছি বন্ধুরা। এখানে আছে গন্ধরাজ লেবু, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে। আর এইসব খাচ্ছে দেখো। এই যে বলে মটন রান্না করেছি আজকে রে। হ্যালো বন্ধুরা, পুরো ব্লগটা এখানে শেষ করছি।
ভালো ভালো ভালো।
খাও
হুম, টেস্টি হয়েছে।
মাম্মা, খাও বন্ধুদের।